সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজামুল টঙ্গী থেকে। আমাদের একজন পাগল রাজনীতিবিদ, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সাহেব, তিনি এমন পাগল, কখন কি বলেন সেটা তিনি নিজেও জানেন না। সকালে যদি একটা বলেন, বিকেলে আর একটা বলেন। এই পাগলের পাগলামি আমরা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দেখেছি। তিনি প্রথমে নির্বাচনে অংশগ্রহণ করবেন না, তারপর যখন আওয়ামী লীগ তাকে পঁচিশটা আসন দিল, তিনি নির্বাচনে অংশগ্রহণ করলেন। নির্বাচনে অংশগ্রহণ করার পর তিনি যখন পঁচিশটা আসন পাননি, দশ থেকে বারোটা আসন পেলেন, তারপর তিনি বললেন যে নির্বাচন গ্রহণযোগ্য হয়নি, নির্বাচন তিনি মানেন না, তিনি সংসদে যাবেন না। তারপর আওয়ামী লীগ সরকার যখন তাকে বিরোধী দল হিসাবে সংসদে আসার জন্য আহ্বান করলেন, এক ঘন্টা পরেই তার বক্তব্য চেঞ্জ করে তিনি বললেন যে আমরা সংসদে যাব বিরোধী দল হিসাবে। সংসদে গেলেন, যাই হোক ভালো কথা, সংসদ চলতে থাকলো। আগামীকাল একটা বক্তব্য দিয়েছেন, তিন পরাশক্তি এবং দলকে টিকিয়ে রাখার জন্য তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। তিনি তার বক্তব্যে কি বলেছেন আমরা তার বক্তব্য একটু শুনব।
বিভিন্নভাবে আমাদের এই নির্বাচন নিয়ে কিছু না কিছু কথা বলছিলেন, কিছু না কিছু অবস্থান নিচ্ছিলেন। তাদের থেকে আমি পরিষ্কার বুঝতে পেরেছিলাম যে অন্তত তিনটি বড় পরাশক্তি পরিষ্কারভাবে এই নির্বাচনকে সফল করার জন্য তারা সম্মত সম্মত এবং পরবর্তীতে সরকারকেও তারা চালিয়ে নিয়ে যেতে চায়। এবং তাছাড়াও আর কয়েকটি শক্তিশালী দেশও এই বিষয়ে সরকারকে সমর্থন দিতে প্রস্তুত।
যত বড়ই চাপ আসুক, আওয়ামী লীগে চাপ দিক, অন্য পরাশক্তি দেশগুলো চাপ দিক, আমি যদি জনগণকে ভালোবাসি, জনগণের জন্য কাজ করতে চাই, তাহলে জনগণের ভালো দিকটাই দেখব। সেটা হোক যত পরাশক্তি, সেটা আমার দেখার দরকার নেই, আমি নির্বাচনে অংশগ্রহণ করব না। দলকে টিকিয়ে রাখার জন্য তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন, মূলত জনগণের জন্য তিনি নির্বাচনে অংশগ্রহণ করেন নাই, কারণ এটা জনগণের জন্য শুভ না। জি এম কাদের সাহেব যতদিন জাতীয় পার্টিতে থাকবে ততদিন জাতীয় পার্টির উন্নতি হবে না, আস্তে আস্তে এটার অস্তিত্ব বিলীন হয়ে যাবে।